Hey what's up guys, welcome back to my YouTube channel. তো তোমরা আমার মতো অনেকেই একটা প্রবলেমের ফেস করো, সেটা হচ্ছে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকের। কারণ ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক না থাকলে ভিডিওটা খুবই নন স্টিকি হয়ে যায়, দেখতে বোরিং লাগে। তাই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানো অনেক দরকার। কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবো কোথায়? আপনারা হয়তো অনেকেই যে কোনো একটা শর্ট ভিডিও দেখতে দেখতে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক পছন্দ হয়ে যায়, কিন্তু সেটা হাজার চেষ্টাও নামাতে পারেন না। আর আজকে আমি আপনাদের এমন একটা প্রসেসিং শিখিয়ে দেবো, এটার কারণে যদি আপনাদের কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক পছন্দ হয়ে যায় সেটা অনায়াসে নামিয়ে নিতে পারবেন। আর আপনাদের যদি আরও এরকম ভিডিও দরকার হয়, এর যদি আপনারা চান যে অ্যান্ড্রয়েডে কীভাবে ষাট এফপিএসে গেম খেলবেন, তাহলে সেই অ্যাপটার সাথে আপনাদের পরিচয় করে দেবো। তার জন্য এই ভিডিওতে সর্বপ্রথম লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নামানোর প্রসেসিং শিখিয়ে দিই। তো প্রথমে ইউটিউবে গিয়ে শাহজাদ মিউজিক ডিসকভারি এই অ্যাপটা নামিয়ে নেবেন। আমার স্ক্রিনে দেখানোর মতো ওই দ্বিতীয় অ্যাপ নামিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় অ্যাপ, এটা লোগো রেখে রাখেন, এটাকে নামিয়ে নেবেন। মাত্র সাত পয়েন্ট ছয় এমবি, মানে আট এমবিও পুরো না। এটা নামিয়ে নেবেন। এটা দেখেন ইনস্টলিং হচ্ছে আমার, এখনও এক পার্সেন্ট হয় নাই ভাই। তো দেখেন আমার অ্যাপটা ওপেন হয়ে গেছে। আর আপনাদের ওপেন হওয়ার পরে প্রথমে তো অ্যাপের ভিতরে ঢুকবেন, ঢুকে আগে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো লেগেছিলো ওই ভিডিওটা চালু করবেন। চালু করে আবারও ব্যাক আসবেন, ব্যাক এসে এইটার উপরে একটা ক্লিক করে এটাকে অ্যালাউ করে দেবেন। দিয়ে প্রথমে এই ভিডিওটা অন করবেন, যে মিউজিকটা আপনার ভালো লাগতেছিল। দেখবেন অটোমেটিক্যালি উপরে সেই মিউজিকের নামটা চলে আসবে, মানে সেই এই নামটা সার্চ করলে আপনি ইউটিউবে পেয়ে যাবেন। দেখেন আমার এখানে চলে এসেছে, নামটা কি দাদু কি বুঝি নাই। পরে এটা লেখার পরে আরামসে নো কপিরাইট সং লিখে এটা সার্চ করে দেবেন এবং থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক কর থ্রি ডটে ক্লিক হয় না কেন ভাই, ভাই স্ক্রিনে কাজ করতেছে না। থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে যে কমিউনিটি কমন এটা একটা চাপ দিবেন। চাপ দিয়ে পরে আরামসে এটাকে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন নিচে হাজারো গান চলে এসেছে, মানে সং চলে এসেছে, কিন্তু এই সব কটা আনকপিরাইট, কপিরাইট ফ্রি, ঠিক আছে? তো এইটা আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ইউজ করতে পারেন। আর ভাই আপাতত আমার চ্যানেলটা খুব ডাউন চলতেছে, তাই সবাইকে বলবো ভিডিওটা দেখে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।